আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। আমরা আল্লাহ তাআলার অশেষ রহমতে এই মহান মাসের রমজান মাসের 15তম রোজা শেষ করে 16তম রোজাতে শেষ পৌঁছেছি। আজকে কোরআন সুন্নাহর আলোকে ইফতারের গুরুত্ব এবং সুন্নাহ পদ্ধতি নিয়ে সংক্ষিপ্তভাবে কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত মুসলমান ভাইয়েরা, রমজান মাস আল্লাহ তাআলার এক মহা নিয়ামত এবং যার মধ্যে আছে বারাকা আছে, রহমত আছে এবং মাগফিরাত আছে। এবং এই বারাকা, রহমত, মাগফিরাত এগুলো আমাদেরকেই খুঁজে নিতে হবে আল্লাহ তাআলার কাছ থেকে। আমরা যদি যথাযথভাবে সিয়াম পালন করি তাহলে আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করতে পারবো। এই আল্লাহ তাআলার নৈকট্য অর্জনের একটি মাধ্যম হচ্ছে ইফতার। ইফতার হলো রোজা ভাঙার একটি মুহূর্ত এবং এটি এত গুরুত্বপূর্ণ এবং বরকতময় সময় যে কোরআন এবং হাদিসে এটার ব্যাপারে অনেক বর্ণনা এসেছে। ইফতারের গুরুত্ব, ইফতার তাড়াতাড়ি করা এটা একটা আল্লাহ রসুলের সুন্নাত আমল এবং ইফতার তাড়াতাড়ি করার মধ্যে অনেক কল্যাণ এবং বারাকা রয়েছে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, কুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খাইতুল আবিয়াদ মিনাল খাইতিল আসওয়াদ মিনাল ফাজর সুম্মা আতিম্মুস সিয়াম মিনাল লাইল, যে তোমরা ততক্ষণ পর্যন্ত খাও এবং পান করো যতক্ষণ না সাদা রেখা থেকে কালো রেখা পৃথকভাবে বোঝা যায়, অতঃপর তোমরা রোজাকে রাত পর্যন্ত পূর্ণ করো। এই আয়াতে ইফতারের সময়সীমা নির্দেশ করে দেওয়া হয়েছে এবং রোজার সমাপ্তি হয় সূর্যাস্তের সাথে সাথেই। তাই সূর্যাস্ত হওয়ার সাথে সাথে বিলম্ব না করেই ইফতার করা, দ্রুত ইফতার করা আল্লাহ রসুলের সুন্নাত। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইফতার তাড়াতাড়ি করতে উৎসাহিত করেছেন এবং দেরি করতে নিষেধ করেছেন। আমরা বুখারী শরীফের একটি হাদিসে দেখতে পাই, ইন্নান নাস লা ইয়াজালুনা বিখাইর মা আজ্জালুল ফিত্র, মানুষ যতদিন পর্যন্ত দ্রুত ইফতার করবে ততদিন তারা কল্যাণের মধ্যে থাকবে। লা ইয়াজালুদ-দ্বীন দীনু যাহিরান মা আজ্জালান নাসুল ফিত্র লিআন্নাল ইয়াহুদ ওয়ান নাসারা ইউআখিরুন, যে মানুষ যতদিন দ্রুত ইফতার করবে ততদিন দ্বীন বিজয়ী থাকবে, কেননা ইহুদি এবং খ্রিস্টানরা ইফতার করার ক্ষেত্রে বিলম্ব করত। ইফতারের সুন্নাত পদ্ধতি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে ইফতারের কিছু সুন্নাত পদ্ধতি আমরা জানতে পারি। সেগুলো হচ্ছে, প্রথমত খেজুর বা পানি দিয়ে ইফতার করা সবচেয়ে ভালো, খেজুর বা পানি দিয়ে ইফতার করা। কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইফতিরু আলা রুতবাতিন ক্বাবলা আন ইউসাল্লি। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতের আগে কিছু তাজা খেজুর দিয়ে ইফতার করতেন। ফাইল্লাম তাকুন রুতবাতুন ফাতামাররাত, যখন কোনো তাজা খেজুর না থাকতো তখন তিনি তামার বা শুকনো খেজুর দিয়ে ইফতার করতেন। ফাইল্লাম তাকুন তামারাতুন হাসাওয়াতিন মিনাল মাই, তবে যদি তিনি সেটাও না পান তখন তিনি কয়েক ঢোক পানি পান করে ইফতার করতেন। ইফতারের সময়ের বিশেষ দোয়া রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত অনেকগুলো দোয়া আছে, যেটা সবচেয়ে বেশি প্রচলিত, আমরা সাধারণত পড়ে থাকি। সেই দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা ইন্নী সুমতু, হে আল্লাহ আমি আপনার জন্য রোজা রেখেছি, ওয়া বিকা আমানতু, আপনার উপর ঈমান এনেছি, ওয়া আলাইকা তাওয়াক্কালতু, এবং আপনার উপর ভরসা করেছি, ওয়া আলা রিজকিকা আফতারতু, এবং আপনার দেওয়া রিজিক দ্বারা ইফতার করছি। এটার আরেকটা সংক্ষিপ্ত ভার্সন হচ্ছে যে আল্লাহুম্মা লাকা সুমতু, হে আল্লাহ আমরা আপনার জন্য রোজা রেখেছি, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু, এবং আপনার রিজিক দিয়ে আমরা আপনার রোজা ভঙ্গ করছি বা ইফতার করছি। অপর একটি হাদিস এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যাহাবাজ জামাউ ওয়াবতাল্লাতিল উরুকু ওয়া সাবাতিল আজরু ইনশাআল্লাহ, যে যাহাবাজ জামাউ, তৃষ্ণা দূরীভূত হলো, ওয়াবতাল্লাতিল উরুকু, শিরা উপশিরাগুলো সজীব হয়ে গেল, ওয়া সাবাতিল আজরু ইনশাআল্লাহ, আর ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহ তাআলা আমাদের জন্য উত্তম প্রতিদান আমাদের জন্য রেখেছেন। তো আমরা এভাবে এই দুইটা দোয়া একসাথে আমল করতে পারি। প্রথম দোয়াটা হচ্ছে যখন শুরু করব বিসমিল্লাহি আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন বলে আমরা ইফতার করব। ইফতার করার পরে পানি খাওয়ার পরে আমরা এই দোয়াটা পড়তে পারি, যাহাবাজ জামাউ ওয়াবতাল্লাতিল উরুকু ওয়া সাবাতিল আজরু ইনশাআল্লাহ, যে তৃষ্ণা দূরীভূত হলো, আমাদের শিরা উপশিরাগুলো সিক্ত হলো এবং আমাদের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে যে সওয়াব নির্ধারিত সেটা আমরা পেয়ে গেলাম। এরপর হচ্ছে ইফতারের ক্ষেত্রে অবশ্যই আমাদেরকে হালাল খাবারের দিকে লক্ষ্য রাখতে হবে এবং এক্ষেত্রে আমাদেরকে পরিমিত খাবার খেতে হবে। এমন অতিরিক্ত পেট পুড়ে খাওয়া এটা কিন্তু রাসূল ইসলামের সুন্নত না, ইফতারেরও সুন্নত না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাধারণত গরিব দুঃখীদের সাথে নিয়ে ইফতার করতেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ফাতারা সাইমান কানা লাহু মিসলু আজরিহি, যে ব্যক্তি কোনো রোজাদারকে ইফতার করাবে সে তার মতোই সওয়াব পাবে। ওয়ায়রা আন্নাহু লা ইয়ানকুসু মিন আজরি সাইমি শাইআ, তবে এতে এতে তার রোজাদারের সওয়াবের কোনো কমতি হবে না। অর্থাৎ সে যেই ব্যক্তিকে ইফতার করাবে, ওই ব্যক্তির সওয়াবের মধ্যে কোনো ধরনের কমতি হবে না। দুইজনেই সমান সওয়াবের ভাগীদার হবেন। সুতরাং আমরা এই উপসংহারে আসতে পারি যে রোজার যে ইফতার রোজার হচ্ছে একটি গুরুত্বপূর্ণ অংশ। কোরআন এবং হাদিসে সুস্পষ্টভাবে এটার বর্ণনা আছে। আমাদের কিছু কিছু ভাই দেখা যায় ওনারা ইফতারকে একটু দীর্ঘ করতে চান। এটা আসলে এই কাজটা করা অনুত্তম, এই কাজে যাওয়া কোনোভাবে আমাদের উচিত না। এক্ষেত্রে আমাদের ইহুদি খ্রিস্টানদের সাথে সাদৃশ্য হওয়ার সম্ভাবনা আছে। শিয়া মাযহাব যারা ফলো করে তারাও এই কাজ করে। এটা কোনোভাবেই উচিত না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। সুতরাং আমরা আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুন্নত অনুযায়ী ইফতার করার তৌফিক দান করুক এবং আমরা যেন ইফতার শুধু পেট ভরার উদ্দেশ্যে না করি, বরঞ্চ আল্লাহ তাআলার রিজিক নিচ্ছি, আল্লাহ তাআলার যে রোজা রাখার যে সামর্থ্য দিয়েছেন, সেই রোজার শুকরিয়া হিসেবে আমরা ইফতারকে গ্রহণ করি। তাছাড়া আমরা ইফতার হচ্ছে ইফতারের সময়টা হচ্ছে দোয়া কবুলের সবচেয়ে উত্তম সময়। এই সময়ের দোয়া হাদিসে এসেছে, এই সময়ের দোয়া আল্লাহ তাআলা ফিরিয়ে দেন না। তো আমরা সবাই চেষ্টা করব একে অপরের জন্য দোয়া করার, সর্বোপরি মুসলিম উম্মার জন্য দোয়া করার, আশেপাশের মানুষের জন্য দোয়া করার, আমাদের যে প্রয়োজন, যে হাজতটুকু আছে সেগুলো আল্লাহ তাআলার কাছে তুলে ধরবো, আল্লাহ তাআলার কাছে একে অপরের জন্য দোয়া করব। আল্লাহ তাআলা আমাদের সবার রোজাসমূহ সকল ধরনের ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে কবুল করে নিক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।